চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে আমরা বিডি জবস থেকে মাত্র দুই ক্লিকে আমাদের চাকরির পছন্দের চাকরি আবেদনটি কমপ্লিট করতে পারি। এই জন্য আমাদের প্রথমে আমাদের যে বিডি জবস অ্যাপস আছে সেই অ্যাপসে চলে যেতে হবে। অ্যাপসে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাবো আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ড থেকে আমরা হট জবসগুলো দেখতে পারি, আজকের দিনে হট জবস কোনগুলো আছে। সাথে সাথে আমরা দেখতে পাবো লাইভ জবস, টোটাল কতগুলো জবস লাইভ আছে, কোম্পানি আছে কতগুলো এবং নতুন আপডেট অর্থাৎ আজকের দিনে কতগুলো জব পোস্ট হয়েছে। আমরা যদি আজকের দিনের চাকরির বিজ্ঞাপনগুলো দেখতে চাই তাহলে নিউ জবসে যাব। নিউ জবসে গেলে আমরা দেখতে পাবো আজকের দিনে কি কি জব এখানে পোস্ট করা হয়েছে। সেখান থেকে আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটা জবে আবেদন করব। আমি আজকে আপনাদেরকে সরাসরি কীভাবে আবেদন করবেন সেটা দেখাবো। যদি আপনি চান আপনার পছন্দের চাকরিটি এখানে সার্চ দিয়ে দেখতে পারেন। আপনি চাচ্ছেন মেডিকেল অফিসার, তাহলে মেডিকেল লিখলেই চলে আসবে মেডিকেল অফিসার। আপনি যদি ডাক্তার হন তাহলে মেডিকেল অফিসার হতে পারেন ডাক্তার হিসেবে, অথবা আপনি দিতে পারেন আপনার পছন্দের যে কোনো মেডিকেল অফিসার আছে। আমরা মেডিকেল অফিসার না, অন্য একটা নিব, data entry, data entry operator দিলাম, data analyst, management training officer, housekeeper. তো এখানে আপনি এই যে পোস্টগুলো দেখবেন, এখান থেকে পোস্টগুলোর ভিতরে ঢুকবেন, যেমন কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, আমরা এটা দেখব। দেখুন এখানে আছে কি যে customer service executive, salary scale পনেরো হাজার টাকা, ভ্যাকান্সি ছয়টি, job location Savar, education graduate বা পোস্ট গ্রাজুয়েট, এক্সপিরিয়েন্স টু থেকে থ্রি ইয়ার্স। আমি আপনাদেরকে বলবো যাদের এক্সপিরিয়েন্স থ্রি ইয়ার্সের কম আছে, মনে করেন আপনার টোটালি এক্সপিরিয়েন্স নেই, কিন্তু এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়েছে জিরো থেকে থ্রি, অর্থাৎ এক বছর, দুই বছর, তিন বছর, যেটা আপনি আপনার সিভিটি আপডেট করে আমাদের অন্য ভিডিওতে দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে যে আপনি কিভাবে আপনার সিভিটি আপডেট করবেন এবং এই পোস্ট রিলেটেড করবেন। আপনি আপনার সিভিটি আপডেট করে এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। এই চাকরিটি কিন্তু কি যে এখান থেকে অনলাইনে আবেদন করা যাবে না, মাত্র দুই ক্লিকেই, দুঃখিত। এর আবেদনটি করতে হলে আপনি কী করতে হবে, আরও সহজ, এই যে তারা তাদের ইমেল দিয়ে দিছে, এই মেইলে আপনার সিভিটি পাঠিয়ে দিতে হবে, আরও সহজ করে দিল।
ঠিক আছে, আপনি তাহলে আজকের দিন আমরা তাহলে আজকের দিনের জবের মধ্যে দেখি নিউ ডেইলি জবস, এখান থেকে আমরা দেখব কি জব আছে নতুন। ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ, ফিনান্স officer বা ফাইন্যান্স অফিসার যেটা বলেন, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ট্রেনিং, জাগরণী চক্র ফাউন্ডেশনের লোক নিবে। এই যে যেমন আমরা যদি জাগরণী চক্র ফাউন্ডেশনে যাই, এখানে তাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেবে ট্রেনিং, তেত্রিশ হাজার টাকা বেতন, লোকেশন যশোর। আমরা চাচ্ছি এই জাগরণী চক্র ফাউন্ডেশনের কতগুলো নিয়োগ আছে সেটা দেখার জন্য এই যে view two more jobs this company, এখান থেকে এই কোম্পানির যতগুলো জব আছে পোস্ট করা সেগুলো দেখতে পাবো। না, এটা আবেদন করার মতো নয়। আমরা যাব পরবর্তীতে অন্য একটা আবেদনে, দেখি আজকের এই পোস্ট করা জবের মধ্যে থেকে কোন পদে আবেদন করা যায়। এই যে ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্ট, এখানে এক্সপিরিয়েন্স চাইনি, কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশন চেয়েছে পিএইচডি, দুঃখিত। Management training officer, Apex data management, এখানে বেতন চল্লিশ হাজার টাকা মান্থলি, পাঁচজন Banani, age at least twenty six years, computer জানা থাকতে হবে। আমরা এটা একটা আবেদন করব। বেতন কত? Forty thousand, apply. এরপর হচ্ছে দেখুন দুই ক্লিক বলতে এই যে আমি অ্যাপ্লাই দিলাম এক ক্লিক, দ্বিতীয় ক্লিকে আমি এখানে টাকা লিখলাম চল্লিশ হাজার, আমি দিলাম পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ হাজার, অ্যাপ্লাই ডান। আমার দুই ক্লিকে কি চাকরি আবেদন কমপ্লিট হয়ে গেল। ঠিক এভাবেই আপনি প্রতিদিন এখান থেকে আপনার প্রতিদিনের পোস্ট করা জবগুলো দেখতে পারেন। নিউ জবস থেকে যেমন আজকে দুইশো বারোটি জবস আছে, এছাড়া লাইভ জবসে গেলে চার হাজার দুইশো একুশটি, অর্থাৎ প্রতিদিন কি পরিমাণে জব পোস্ট হয় এবং টোটাল কতগুলো পোস্ট থাকে সেগুলো দেখতে পাবেন। আপনি একটা আবেদনের মাধ্যমে অর্থাৎ একটা অ্যাকাউন্টের মাধ্যমে ফ্রিলি ফ্রিতেই প্রতি মাসে তিয়াত্তর তিয়াত্তরটা আপনি আবেদন করতে পারবেন। আমার এ পর্যন্ত বত্রিশটি এই মাসে করা হয়েছে। আপনি এভাবে করতে পারেন। এই যে প্রোফাইল ভিউর যে অপশনটা, এটা হচ্ছে কি যারা paid version pro B D jobs pro নিয়েছে তাদের এটা নিয়ে আসলে এইভাবে ভাবার কিছুই নেই। আপনি যদি কল পান এখান থেকে পাবেন, তাতে আপনার পুরো হওয়ার দরকার নেই। ঠিক আছে, ধন্যবাদ সাথে থাকার জন্য।